বাংলাদেশ। বিকাশের মাধ্যমে পেমেন্ট দিয়ে এখন থেকে স্টার নিতে পারবেন, বন্ধুদেরকে গিফট দেওয়ার জন্য নিতে পারবেন, উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য নিতে পারবেন। সবসময় আমি মামুন আছি আপনাদের পাশে, ভালোবাসার সাড়া দিয়ে পাশে থাকবেন। যারা ডুয়েল কারেন্সি কার্ড নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যুক্ত হবেন। একটা ডুয়েল কারেন্সি কার্ড তৈরি করে নিজে নিজে স্টার কিনতে পারবেন। তাছাড়া আপনারা বিকাশের মাধ্যমে পেমেন্ট দিয়ে বন্ধুদেরকে গিফট দেওয়ার জন্য স্টার নিতে পারবেন, আপনার উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করার জন্য স্টার নিতে পারবেন। তো দুপুরবেলা লাইভ অনুষ্ঠানে সবাইকে আন্তরিক শুভেচ্ছা প্রীতি জানিয়ে শুরু করতেছি আজকে লাইভটা। আজকে একটু লং লাইভে থাকবো, বৃষ্টি চলতেছে। তো আমার কাজ হচ্ছে স্টার সেল করা, বা আমার কাজ হচ্ছে ডুয়েল কারেন্সি কার্ড সেল করা। কেউ যদি ফেসবুকে মেটা ভেরিফিকেশন করতে চান তাহলে সেটাও করতে পারবেন। তো বিশেষ করে এই ধরনের সুযোগ সুবিধাগুলো দেওয়ার জন্য আমি মামুন প্রতিদিন আপনাদের পাশে আছি, প্রতি সময়ে আপনাদের পাশে আছি। তো আপনারা চাইলে ঝামেলা ছাড়াই আপনারা বিকাশের মাধ্যমে পেমেন্ট দিয়ে বন্ধুদেরকে গিফট দেওয়ার জন্য স্টার নিতে পারবেন এবং আপনার উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করার জন্য স্টার নিতে পারবেন। তো যারা এখনো আমার সাথে যুক্ত হতে পারেন না অবশ্যই ঝটপট করে যুক্ত হবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আহ্বান রইল। আমার সম্মানিত ভালোবাসার মানুষ, সম্মানিত অডিয়েন্স, আমি কিন্তু প্রতিনিয়তই আপনাদেরকে এই বিষয়গুলো দেওয়ার জন্য চেষ্টা করি বা এই বিষয়গুলো জানিয়ে যাওয়ার জন্য চেষ্টা করি। স্ক্যামিং থেকে সাবধান থাকবেন। অনেকে কম টাকায় স্টার দিবে বলে আপনার থেকে টাকাগুলো দিয়ে মেরে দিচ্ছে। এই ধরনের স্ক্যামিং থেকে সাবধান থাকবেন, বিরত থাকবেন। সঠিক নিয়মে সঠিক সিস্টেমে আপনারা স্টারগুলো নেওয়ার জন্য চেষ্টা করবেন। তাহলে আর দেরি কিসের, দ্রুত আমার এই লাইভের ক্যাপশনে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বারটা নিয়ে অর্ডার করতে পারেন। তাছাড়া আমার এই চ্যানেলে ঢুকে সেখান থেকে প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দেওয়া আছে, নাম্বারটা দেখে সেখান থেকে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে অর্ডার করতে পারেন। ঝামেলা ছাড়াই স্টার কিনুন বিকাশে, ঝামেলা ছাড়াই ডুয়েল কারেন্সি কার্ড কিনুন বিকাশে। ধন্যবাদ।